এবং শোষণমুক্ত মানব সমাজ তৈরি করতে গেলে একটা আদর্শ মানুষ চাই এবং এই ছোট্ট ছোট ছেলেমেয়েরা আমাদের আদর্শ মানুষ হবে। আগামী দিনে আমরা আদর্শ মানব সমাজ গঠন করতে পারবো। সেই জন্য আমাদের স্কুলগুলো শিক্ষার সঙ্গে সঙ্গে আমি বলবো যে খেলাধুলার প্রয়োজন। তাই আমাদের আজকে এই ক্রীড়া অনুষ্ঠান, আজকে যে ছেলে মেয়েরা এখানে দৌড় প্রতিযোগিতা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছিল, তারা প্রত্যেকে ভালো করেছে। তার মধ্যে দু একজন ফার্স্ট হয়ে বেরিয়ে এসেছে, কেউ হয়তো একটুকুর জন্য পায়নি, এটাও একটা বিষয়। তো আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা প্রাইজ পেয়েছে তারা তো খুবই ভালো, কিন্তু যারা পায়নি তাদেরও কোনো মনে দুঃখ করার বা কষ্ট পাওয়ার কিছু নেই। কিন্তু তোমাদেরকে কি করতে হবে, আগামী দিনে এগিয়ে যেতে হবে যে না, এবারে আমি পারলাম না, পরের বারে আমি ভালো করে তৈরি হব। এই যে মানুষের চলার গতি, একটা লক্ষ্য থাকবে জীবনে, একটা লক্ষ্য থাকবে প্রত্যেকেরই। এই লক্ষ্যে নিয়ে কেউ যদি এগিয়ে যায় তো জীবনে সাফল্য লাভ করবে। তাই জীবনে সাফল্য লাভ করতে গেলে একটা লক্ষ্য থাকতে হবে এবং প্রচেষ্টা থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে। তাই তোমরা সবাই নিষ্ঠার সঙ্গে যেমন খেলাধুলা করবে, খেলাধুলা করে যে কোনো জিনিস, তাই তার সঙ্গে সঙ্গে নিষ্ঠার সঙ্গে কি করতে হবে, প্রত্যেকটা কাজ করতে হবে, নিষ্ঠার সঙ্গে পড়াশোনা করতে হবে যে আমাকে আগামী দিনে কিছু একটা হতে হবে, একটা স্বপ্ন দেখতে হবে, ভবিষ্যতের স্বপ্ন, যে তুমি কি হতে চাও। হ্যাঁ, আমরা সবাই দেখেছি না, এপিজে আব্দুল কালাম বলছিলেন যে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখে সেটা স্বপ্ন নয়। স্বপ্নটা কি, যে আগামী দিনে সে কি হবে, তার ভবিষ্যতের স্বপ্ন, সেটা অ্যাকচুয়ালি স্বপ্ন। তোমাদের এখন থেকে স্বপ্ন তৈরি করতে মনের মধ্যে নিয়ে নিতে হবে যে না, আগামী দিনে আমি এটা করতে চাই। সেই স্বপ্ন নিয়ে, সেই লক্ষ্য নিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আর সঙ্গে সঙ্গে কি থাকবে তোমাদের মধ্যে, একটা প্রেম, প্রীতি, ভালোবাসা। প্রত্যেকটা বস্তুর প্রতি, প্রত্যেকটা সত্তার প্রতি একটা ভালোবাসা থাকবে, একটা মমত্ব বোধ থাকবে। এই জিনিসটা যদি না থাকে তাহলে আমরা সাফল্য লাভ করতে পারবো না। প্রকৃত শিক্ষা তাহলে আমরা পাইনি। তাই তোমাদের মধ্যে এই জিনিসটা যেন থাকে এবং সেই লক্ষ্যে তোমরা এগিয়ে যাবে এবং জীবনে সাফল্য লাভ করবে, নিজের বাবা মায়ের জন্য, সমাজের জন্য, গ্রামের জন্য, দেশের জন্য, জাতির জন্য। আগামী দিনে তোমরা অনেক বড় হবে এই আশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করছি। নমস্কার।